সেনাবাহিনীর বিরুদ্ধে যেভাবে তাজুল ইসলাম মনে করছে এটা বোধহয় আওয়ামী লীগের কর্মী, প্যানিক ভট্টের বাসায়, ল্যাংটা সুলেমানের বাসায় কি জয় বাংলা করে দিবে, কিন্তু উল্টা সেনাবাহিনী এদের যখন তখন জয় বাংলা করে দিবে নিজেরাই জানে না। কিন্তু এরা জানে না যে সেনাবাহিনী এদেরকে পুনঃ মুশিক ভব করে দিতেছে। এদের এরা ছিল মুশিক, মুশিক থেকে বানাই দিছে হলো বাঘ, ব্যাঘ্র বানাইছে। এরা মনে করছে সত্যি আমরা ব্যাঘ্র হয়ে গেছি, কিন্তু সেনাবাহিনী যে যে কোনো মুহূর্তে এদের পূর্ণ মুশিক ভব বানাই দিবে, এটা হলো তার প্রমাণ। তারা বলেছিল যে আপনার এই কি পুলিশের কাছে হস্তান্তর করতে হবে, তার আগের দিন আবার কিন্তু উল্টা বলেছিল, বলেছিল আমরা আর কোনো আর্মি অফিসারকে আর্মি অফিসারের বিরুদ্ধে সমন জারি করবো না, ওয়ারেন্ট জারি করবো না। মানে ঘটনাটা কি, দালমে গোস্ত কালা হয়। এখন যখন ঘোষণা করে দিছে, সেনাবাহিনীও খুব চালাক, তারাও গেম খেলে দিল। তারা বললো আমরা সাব জেল ঘোষণা করলাম, প্রেসিডেন্টের প্রেসিডেন্টের অফিস থেকে একটা একটা ফটোকপি আইনা প্রিন্ট করে লিখে পাঠাই দিছে, প্রেসিডেন্ট সাহেব যথারীতি সাইন করে দিতে বাধ্য, অথবা তার সাইন নকল করে দিছে। কারণ আমার ধারণা প্রেসিডেন্টের এখন গৃহবন্দী, তার সাইন তার কোনো মূল্য নাই। আর সেনাবাহিনীতে বহু লোক আছে যারা সাইন কপি করতে পারে, সে ওই জানেই না, এমন হইতে পারে প্রেসিডেন্ট ঘটনাই জানা না এখন যে দেশে কি হইতেছে, কারে কোথায় কে রাখছে, ঠিক আছে, এটা হয়তো কেউ জানাই না।
জি।
তো এই যে বাংলাদেশে আমাদের এরকম যে কোনো মুর্শিদ ভগবান
আমার মনে হয় আমার মনে হয় তাজুলকে জয় বাংলা করেই দিচ্ছে। মানে তাজুলকে এই যে এই যে চব্বিশ ঘন্টার মধ্যে হাজির হইতে হবে আদালতে, কই?
বাংলাদেশ সেনাবাহিনী কি বাংলাদেশে এখন তাহলে একটা খারাপ কথা বলি, আমি নিজেই সেনাবাহিনীর সমালোচক, সেনাবাহিনীতে প্রচুর সমালোচনা করি। বাংলাদেশ সেনাবাহিনী কি তাজুলের ই পাইছে নাকি, চাপরাশি মনে করছে নাকি যে তাজুল যা বলবে তাই? তাজুলকে নিয়ে যদি এই তাজুলের যদি প্যান্ট খুইলে পশ্চাৎ দেশে সেনাবাহিনীর কালো না বানাইছে, আমি তো সেনাবাহিনীকে আমি খুব ভালো করে জানি এরা যে কি করতে পারবে আপনি চিন্তাই করতে পারবেন না। সেনাবাহিনী এদের সেনাবাহিনী এদের এমন কাজ করবে, এদের পাছা কালো বানায় ফেলবে, আপনি চিন্তা করতে পারবেন না। এরা তো জানে না কি ঘটবে সামনে, এরা এতই বোকা পাইছে সেনাবাহিনীকে না। বাংলাদেশ সেনাবাহিনী তাজুলের কথাই চলবে। তাজুল কে, এই তাজুলটা কে, আমি এটা প্রশ্ন যদি করি, তাদের এই বিচার করতেছে এটা কে, কারা এরা, এরা কোন সুতির ভাই, কই থেকে আসছে এগুলা? এই সমস্ত কেসকি বান্ডিল করে সুলতান খাটছে।
হ্যাঁ, এখন সেনা দুই একজন বলছে যে অবৈধ সরকার, অবৈধ শাসক, অবৈধ আহ, আদালত, অবৈধ ক্যাঙ্গারু কোর্ট, এগুলার সেনাবাহিনী এগুলা তো এগুলো তো জড়াবে না, বিশ্বাসও করে না। আচ্ছা, আরেকটা হচ্ছে যে তাজুল, কেউ কেউ বলছেন যে তাজুল ইসলাম সাহেব জোর করে এই বিচার টিচার রায় নাকি হয়ে গেছে, রায় নাকি হয়ে গেছে, একটা নির্দিষ্ট দিনে সেটা ঘোষণা করা হবে, একটা ট্রায়ালের মতো এক ধরনের আহ, বিয়ে করেছে যে এইটা দেখাচ্ছে যে এই করছে। তাজুলের খবর নাকি ফাঁক হয়ে যাবে, ফাঁস হয়ে যাবে যে কিভাবে সে জোর করে সে এককভাবে তাজুল ক্ষমতা পেয়েছে, চিফ প্রসিকিউটর হয়েছে, তারা কয়েকজন মিলে ফাঁসি দিয়ে দিবে, ফাঁসি কার্যকর করবে, সেনাবাহিনীকে কলঙ্কিত করবে। সেই সুযোগ নাকি কেউ কেউ আমাকে বলছে যে সেই সুযোগ তাজুল পাবে না, সেনাবাহিনী অলরেডি চব্বিশ ঘন্টার জবাব দিয়ে দিয়েছে। যাই হোক প্রিয় দর্শক, জি জি প্লিজ।
তাজুলের তাজুলের কথায় ইউনূসের কথাই আর কয়দিন পরে দেশ চলবে না, ডক্টর ইউনূসের কথায় আর কয়দিন পরে দেশ চলবে না। আর তো কোথাকার কোন তাজুল ফাজুল কই থেকে কই আসছে, কেসকি বান্দির পোলা সুলতান খা হয়ে আসছে। শেখ হাসিনাকে ফাঁসি দিবে না? শেখ হাসিনার গলা কি ওই গোলাম আজমের গলা নাকি?
হুম।
শেখ হাসিনার গলা কি মানে আমরা বলি নলি, শেখ হাসিনার গলা কি সাইদির গলা নাকি? শেখ হাসিনার গলা কি কাদের মোল্লার গলা নাকি গলা নাকি? শেখ হাসিনার গলা কি ওই নিজামের গলা নাকি? তাজুল মাজুল এগুলো কি বলেন আপনারা? কি ওরা যাহা মন চায় তাহা করুক, শেখ হাসিনাকে ফাঁসি দিবে বাংলার জমিনে? বাংলাদেশের মানুষ কি এরা কি সব কিছু কাছে ফাঁসি দিয়ে মারা গেছে নাকি? তাজুল ফাজুলের কাছে জাতির জনকের কন্যারে বাংলাদেশে ফাঁসি দিবেন না?
আচ্ছা
এত নালি আদেশে, এত নালি হয়ে গেছে, মানে মুখে বললাম আর হয়ে গেল।
আচ্ছা
ওই তাজুলের তাজুল আর কয়দিন দেশে আছে সেটা দেখেন, সেফ এক্সিটও পাবেন আর বাপ ইউনূসও খুঁজে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্য সনাতন সেনাপ্রধান ভেবেছিলেন এক, হইল আরেক। সেনাপ্রধান চাইছিল নায়ক, হইল হইল মীরজাফর। আচ্ছা, এখন আবার কেউ কেউ বলছেন এখন আমাদের Dr Yunus সাহেবেরও কোনো ক্ষমতা নাই, দৃশ্যত উনি প্রধান উপদেষ্টা। আমাদের সেনাপ্রধানেরও কোনো ক্ষমতা নাই, দৃশ্যত উনি সেনাপ্রধান। ঠিক আছে, ওনারা উনি চতুর্দিক হারিয়েছেন, এটা অনেকে বলছেন, চতুর্দিক হারিয়েছেন, সেনাবাহিনীকে বিতর্কিত করছেন, সে তার সেনাবাহিনীকে বিতর্ক করেছেন। আমাদের প্রধান উপদেষ্টার এখন আর কোনো কানা নাই, ওনারও কোনো দায়িত্ব নাই, উনি পুতুল হিসেবে আছেন। দেশ যেভাবে চলছে, শুধু যারা যেভাবে চালাচ্ছে সেনাবাহিনীর ভিতর কয়েক ভাগ, এগুলোর জন্য দায়ী হচ্ছে আবার ওয়াকারুজ্জামান সাহেব। আমরা এগুলো বুঝি না, এগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই না। তবে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের পক্ষে থাকুক, বাংলাদেশের মানুষের পক্ষে থাকুক, এটাই আমরা চাই।
এইটাই।
প্রধান উপদেষ্টা যত দ্রুত যেভাবে ক্ষমতায় এসেছেন, একটা দ্রুত নির্বাচন দিয়ে চলে যান। কিন্তু নির্বাচন নির্বাচন উনি কোন ওনার কোনো ক্যালিবার আছে এটা অনেকে মনে করছেন না।
কিন্তু কিন্তু তাকে যে ইতালির একটা চাপরাশি, সরকারি চাপরাশি, তাকে তাকে রিসিপশন দিল না, এমনকি যে ফাওয়ের ভাও করা লোক তাকে রিসিপশন দিল না, এই লজ্জায় তার দশ বার গলায় দড়ি দিয়ে মরে যাওয়া উচিত এই ডক্টর ইউনূসের, এবং তার সেলাদের কানে ধরে একশো বার উপোস করা উচিত। জি।
আচ্ছা, ইটালির মেয়র নাকি আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা থেকে বেশ পাওয়ারফুল, ওই জন্য আমাদের প্রধান উপদেষ্টা ইটালির নগর ভবনে, রোমের ভবনে ছুটে গেছেন যে তাকে হাত করতে হবে, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন কিভাবে করা যায়, এগুলো নিয়ে নাকি দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে। উনি এসেই এখন বলছেন ফেব্রুয়ারিতেই উৎসব মুখর নির্বাচন হবে, শুক্রবারেই উৎসব মুখর আহ জুলাই সনদে স্বাক্ষর হবে। আপনার কাছে কি মনে হচ্ছে ইটালির মেয়র কি এত পাওয়ারফুল?
আমার মনে হয় তাই, কারণ আর না হলে ইউনূসের পাওয়ার কমে গেছে, হয় ইতালির মেয়রের পাওয়ার বেড়ে গেছে, আর না হয় এই ডক্টর ইউনূসের পাওয়ার কমে গেছে। আপনি লেভেলটা দেখেন, লেভেলটা দেখছেন, আমি আমি অবাক হয়ে যাই। তিনি মানে নাই দেশে পুটকালাই সন্দেশ। মানে সে চিন্তা করলো যে কারোর সাথে তার ইতালির প্রধানমন্ত্রী তো দেখা করলোই না, এখন ইজ্জত বাঁচানোর জন্য যদি মেয়রের সাথেও দেখা না করি তাহলে তার জাইঙ্গাটাও থাকে না। মানে মেয়রের সাথে দেখা করে তার জাইঙ্গাটা রক্ষা করছে, পাবলিক যাতে তার, তার তো পায়জামা খুলেই গেছে, যাতে তার জাইঙ্গাটা না খোলা দেখা যায়, তার যেন পশ্চাৎ দেশ না দেখা যায়, তার জন্য তিনি মেয়রের সাথে দেখা করছেন। বাংলাদেশের মানুষ কি এতই বোকা? আমি বুঝতে পারি না। তার আপনি কি জানেন যে তার চামচারা মাথা হেট করে থাকে? তার পাঁচ ছয় জন চামচাকে গতকাল ফোন দিয়েছিলাম, কি ব্যাপার আদম ব্যাপারী সাহেব যে মেয়রের সাথে দেখা করে আসলে কেউ আর কথা বলে না, বুঝতে পারছেন, কোনো জবাব আর দিতে পারে না। তার খাস চামচ নামগুলো যেহেতু পার্সোনাল বলতে পারে।
এইখানে একটা কথা আমি বলি, এই যে একশো দেড়শো বা দুইশো একশো চার জন গেছে আমেরিকায় শুনলাম, যেটি এখানে সাতানব্বই জন বলছে, কেউ বলছে চুরানব্বই জন, এগুলো সরকার প্রকাশ করে না কারা যাচ্ছে, তারা কি ফেরত আসে নাকি ম্যান পাওয়ার বিজনেসটা ওইভাবেই হচ্ছে? এটা কি মানে জিনিসটা একটু ক্লিয়ার করবেন।
আপনারা কেন ভুলে যান যে তিনি একজন আদম ব্যাপারী, তিনি সর্বশেষ আদম ব্যাপারী হিসেবে তার লাইসেন্স আছে। তিনি যে এই যে নিয়ে যাচ্ছেন আসতেছেন, নাম প্রকাশ করে না, কারা যায় কারা আসে, আমরা তো এগুলো বুঝতে পারি যে এখানে আদম ব্যাপারী ব্যবসা হচ্ছে। তিনি তো লাইসেন্সধারী আদম ব্যাপারী, এই প্রশ্নটা কেন করেন? আর একটা অদ্ভুত তথ্য দেই, তিনি দেখি পরে থাকেন পায়জামা পাঞ্জাবি আর হইলো আপনার ওই কোটিটা, কিন্তু তিনি চার দিনের সফর গিয়ে আটটা লাগেজ নিয়ে গেছেন আশি কেজির। আমি বুঝতে পারলাম না যে মানুষের বয়স হলো
কত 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 আবার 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 একটু বলবেন কত কত? চার।
চার দিনের সফরে আটটা লাগেজ নিয়ে গেছে, প্রত্যেকটা লাগেজ আশি কেজি ওজন। কি নিয়ে গেল? মেয়ে মানুষ হলে বুঝতাম জামা কাপড় নিয়ে যেতে হয়, উনি পাঞ্জাবির এই এই তিন সেট তিন সেট চার সেট পাঞ্জাবি নিতে বা আট সেট পাঞ্জাবি নিতে তার আটটা লাগেজ লাগলো, তাও একটা আশি কেজি ওজন। তালমে কুস্ত কালা হয়। ওই যে আপনি বললেন না আদম ব্যাপারী, জি,
উনি গিফট টিফট নিয়ে গেছে যে আদম ব্যবসা। আর উনি তো জুলাই সনদের বইগুলো, ওই যে গ্রাফিতির বইগুলো নিয়ে গেছে, রঙিন বই, রঙিন বই
ও ও তাই তাই, ও ওই বই নিয়ে গেছে না, ইতালির লোক বাংলা ভাষায় পড়বো না, ইতালির লোক বাংলা ভাষায় পড়বো তাই না?
পড়ছে।
ও হইতে পারে, হইতে পারে, গাজার নৌকার তো পাহাড় দিয়া যায়, সব।
এবং না বইগুলা কেউ পড়ে কিনা অযথাই প্রেস প্রেস মালিক কিন্তু ধনী হয়ে যেতেছে, বুঝছেন, সবাই দিতেছে বই, তার মানে প্রচুর প্রিন্টিং হচ্ছে, প্রিন্ট হচ্ছে বইগুলো, এবং বইগুলো দিচ্ছে ওরা হাতে নেয়, এরপরে কি করে আমি বুঝি না। দেশের অপচয়, অপচয়, কেউ কেউ বলছেন অপচয় করছে, বইগুলো নিচ্ছে, কেউ দেখেও না এরপরে। হ্যাঁ, মানে খুব মনোযোগ দিয়ে দেখান বইগুলো। আচ্ছা, ওই যে আহ, লামিয়া মোর্শেদ সাহেব যে আমেরিকা গেছেন এটা কিন্তু অত প্রকাশ হয়নি, কিন্তু কেউ কেউ বলছেন যে আমেরিকায় গেছে, ওখানে যাইয়া বিভিন্ন সভা সমাবেশ করছে, সভা সমাবেশের মিটিং টিটিং করছে। ইটালিতে গেছে যে একদম ছবিটা কেটে দিয়েছে, কিন্তু ওই যে নালায়েক নাফরমানরা যারা ইউনূস সাহেবকে পছন্দ করে না, এরা আবার ছবিটা বের করে প্রকাশ করে দিয়েছে, প্রচার করে দিয়েছে, বুঝছেন ইউনূস সাহেবের। আহ, আর ওখানে নাকি আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই কি কই আপনারা নাকি একেবারে ডিম টিম কয়, এখানে তো পচা ডিম পাওয়া যায় না ভালো, কিন্তু ডিমের দাম নাকি বেশি, তারা ডিমও কালেক্ট করতে পারে নাই।
না, কি যেন নানান কথা আছে। এখন অর্জন বলতে আপনি কি বুঝেন? আমি এতক্ষণ শয়তানি মানে মজা করে কথা বললাম, আপনি একটু অর্জনটা বলেন। আমাদের ইটালি সফরে এই যে ব্যাপার, কি সাফল্য আমরা এখান থেকে নিতে পারি? জি।
এইখানে সাফল্যের মধ্যে হয়েছে যে বললাম যে চার দিনের সফরে আটটা লাগেজ নিয়ে গেছে, সেটা সাফল্য, পাচার করা শেষ। মনে করেন এখানে আদম ব্যাপারী ব্যবসাটা হয়ে গেল। তারপরে তিনি তো প্রতি মাসে আবার বিদেশে না গেলে তার ঘুম হয় না। ইদানিং তার তিনি নিউরোলজি রোগী হয়ে গেছেন, তার রোগের ওষুধ হইলেও প্রতি মাসে একবার করে বিদেশ যেতে হবে।
না।
ওই যে শুনলাম কি যেন বললো আগামী মাসেও যাচ্ছে, চোদ্দ মাসে সরকার, চোদ্দটা বিশেষ সফর, তার এইভাবে যেতে হবে। এবং যাওয়ার সময় আবার তার আত্মীয় স্বজনও কিন্তু সারা বাংলাদেশে তিরিশটা পঁচিশটা খুঁজে পাবেন না, কিন্তু চুরাশি জন, একশো জন, চুরানব্বই জন এইভাবে তার অতিথি, তার খরচ হচ্ছে কখনো দুইশো কোটি, তিনশো কোটি, কখনো পাঁচশো কোটি, কখনো সাতশো আটশো কোটি। বুঝতে পারলাম না, তার সফলতা তো কম নাই, তার আত্মীয় স্বজন নাই, তারপরেও সে একশো জনের মতো লোক নিয়ে বেড়ায়, এটা তো সফলতা। আরেকটা সফলতা হয়েছে, সেটা হলো বাংলাদেশকে গজব বেজ্জিতি করে দিয়েছে যে একটা চাপরাশিও তাকে আমন্ত্রণ জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য এয়ারপোর্টে আসেনি। তিনি তো অনেক কিছু অর্জন করে এসেছেন। অবশ্যই এটাকে দুষ্ট লোকেরা এখন বিসর্জন বলবে, আমাদের দেশের ইজ্জতকে বিসর্জন দিয়ে আসছেন এটা বলবে। এটাই আমি, এছাড়া তো আমি কোনো অর্জন দেখি না। অর্জনের মধ্যে আরেকটা জি
আচ্ছা, শিবু, জি বলেন। শিবু উপমা তিনি বলেছেন, ছি ছি, যে একজন রাষ্ট্রপ্রধান কিভাবে শহরের চৌকিদারের অফিসে যান।
বলে
ওই যে আপনি যে শব্দটা ইউজ করলেন, তিনি আবার এটা হ্যাঁ বলছে কিভাবে অফিসে যান, লজ্জা পাইছে, দেশের মানুষও লজ্জা পেয়েছে। আচ্ছা যাক।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আচ্ছা উম, ফরিদ ভাই, আপনি বললেন দুইশো কোটি টাকা খরচ করে, কখনো তিনশো কোটি, কখনো চারশো।
তিনশো কখনো সাতশো।
উনি হ্যাঁ, উনি এটা তো খুব কমই মনে হয়। এক হাজার দেড় হাজার কোটি টাকা, শত কোটি টাকা যদি উনি খরচ করেন, সেটা থেকে তো দেশ বেঁচে গেছে। মানে উনি তো কৃচ্ছতা সাধন করছেন। উনি ইচ্ছা করলে আরো বেশি করতে পারতেন, কিন্তু সেটা তো করছেন না।
হ্যাঁ তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে।
দেশের জি।
কয় ওই হিসেবে ঠিক আছে। কয় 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 কিরে তোর খালার বিয়া কয়টা হয়েছে? কয় বন্ধু বিয়ে হয়েছে তিনটা, হাঙ্গা হয়েছে সাতটা দশটা।
হুম,
কয় বাকি সে এক ডজন হয় নাই, কম তো করছে, তো ওইরকম হইতে পারে, ওই হিসেবে ঠিকই আছে, ওই হিসেবে ঠিকই আছে।
হুম, হুম। আক্তার মোহাম্মদ মোহাম্মদ আক্তার জামান লিখেছেন, আহ উপদেষ্টা নুরজাহান বেগম এবং লামিয়া মোর্শেদের মধ্যে কি দ্বন্দ্ব চলছে সম্ভবত ইউনূস সাহেবকে নিয়ে, কারণটা কি ভাই?
খরচ উনি
আহ এটা তো আবার আরেক ইস্যু তুললেন। আমরা ভাই এগুলো পারিবারিক ব্যাপার, আমরা এগুলো নিয়ে আলাপ করতে চাই না টকশোতে।
আমরা আমরা ব্যক্তিগত বিষয় নিয়ে বলতে চাই না, কারণ দুষ্ট লোকেরা বলে কেউ গেলমান কোটায়, কেউ হরি কোটায়, কেউ স্টাফ কোটায় চাকরি পেয়েছে, আমরা ওগুলো নিয়ে বলতে চাই না, লোকজন বলে।
এগুলো আহ, হুম, ঠিক আছে, ঠিক আছে, আপনি না বলতে চাইলে দরকার নাই। হ্যাঁ, চাঞ্চল কক্স বাংলা, চোদ্দ মাস ধরে বাংলাদেশের ঘাড়ে বসে বসে অপশন চালাচ্ছে বিদেশি এজেন্টধারী দালালরা, এদের রুখতে দেশ কি আর দেশপ্রেমিক রাজনৈতিক দল নেই? কি হবে আঠারো আঠারো কোটি মানুষের? জি, দেশবাসী উদ্বিগ্ন। এম কে ভুয়া সরকার এর আমলে মানুষ হত্যা, মেয়েদের সম্মান নষ্ট, চাঁদাবাজি, সকল ধরনের দুর্নীতি এই সরকার মেটিকুলাস ডিজাইনের অংশ। জি, এই সরকারের অনুপ ভট্টাচার্য তিনি বলছেন সবাই বিদেশে যায় কিন্তু আমাদের পলিথিন আপাত। এই যে আরেকটা কথা বললো, ওই যে আমাদের পরিবেশ উপদেষ্টার কথা বললেন, তিনি কি বিদেশ সফরে যান না এই ইয়ের সাথে? ফরিদ ভাই, কোনো তথ্য আছে আপনার কাছে?
এটা মনে হয় গুসা করছে, গুসা করছে এই জন্যই করছে, কোনো গুসা আছে,
আচ্ছা সজীব
গুসা ছাড়া আর কি, নাহলে তিনি তিনি রাগ করেন। আর তিনি তো বলছেন তিনি দেশের বাইরে যাবেন না, দেশেই থাকবেন, এই কারণে হইতে পারে।
এটা বলছে এক্সিটের ব্যাপার। এক্সিটটার একটা সুন্দর, পলায়নটার একটা সুন্দর শব্দ হয়ে গেছে আসলে এক্সিট, মানে এটা মানে একজনের বাংলা করছে
হ্যাঁ, না না না, ইংরেজিতে বললে আমাদের দেশে মানুষ খায় বেশি, তাই ওটা এক্সিট বলবেন, ইজ্জত যাতে বাঁচে আর কি।
এক্সিট না এক্সিট। সজীব পাল, শিল্পীরা অন্যায়ের প্রতিবাদ করেন না, এরা মানুষের পাশে দাঁড়ান, এরা সরীসৃপ প্রজাতির প্রাণী, তাই যখন এরা বলেন বাংলা সিনেমা বিপন্ন, তখন সাধারণ মানুষেরও দায় পড়েনি এদের পাশে দাঁড়ানোর। জি, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমাদের চাকসু নির্বাচন সম্পর্কে যদি আমরা আরেকটু আসি, মানে এটা ফলাফল ঘোষণা ছাড়া আসলে অত বিশ্লেষণ করা যাচ্ছে না এখনো, যেহেতু রেজাল্ট হয়নি। তবে অমোচনীয় কালি পাওয়া যায়নি, দেরিতে শুরু হয়েছে, তারপরে ছাত্র দল আবার বিভিন্ন ধরনের কথা বলছে, আবার কিছু কিছু নাকি এগিয়ে যাচ্ছে তারা, সে বিষয়টি আছে। মোহাম্মদ মহিত বলছেন তারেক রহমানকে নিয়ে কিছু বলুন, তারেক রহমান নাকি আওয়ামী লীগকে চিরতরে শেষ করে দেবে। হ্যাঁ ফরিদ ভাই যদি কিছু বলেন।
হ্যাঁ
আবার আরেকজন বলছেন অভিজিৎ ব্যানার্জি, ফরিদ ভাইয়ের পাঙ্গুরা এবার কাকে সাপোর্ট করবে? এদিকে একদিকে আফগানিস্তান, অন্যদিকে পাকিস্তান। এবার ইসলাম ক্ষেত্রে ইসলাম মেনাই ক্ষেত্রে মেনাই। জি
জি, এখন তারেক রহমান কি আসলে এটা বলেছে কিনা আমি জানি না, তবে আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য সকল সরকারই চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে, আইয়ুব খানই পারে নাই। আর তারেক রহমান যদি সেটা বলে থাকে, আমি জানি না উনি বলেছেন কিনা, একজন রাজনৈতিক নেতা হিসেবে, দলের বড় নেতা হিসেবে তিনি এটা কিভাবে বলেন যে একটি দলকে ধ্বংস করে দিবেন, আমি জানি না তিনি এটা বলেছেন কিনা। তবে এটা বললে কোনো লাভ নাই, কারণ হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিবারই প্রতিবারই ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। খোদ তারেক রহমানের দল বিএনপিকেও ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। আমরা তখনও বলেছি তো কোনো দল রাজনৈতিক দলকে আপনি ধ্বংস করতে পারবেন না। আর স্পেশালি বাংলাদেশের বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মুক্তিযুদ্ধের অগ্রনায়ক যে দল, যে দল যে দল এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দলকে আপনি ধ্বংস করবেন, এটা তো সহজ না, প্রশ্নই আসে না। এই দল কোনোদিনই ধ্বংস হবে না। সেটা কেউ কেউ যদি মনে করেন যে Sheikh Hasina মারা গেলে আওয়ামী লীগ ধ্বংস, তাও হবে না। এই বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এমন একটা নাম, বঙ্গবন্ধু এমন একটা নাম, শেখ মুজিব এমন একটা নাম, যে নামটা জীবিত শেখ মুজিবের চাইতে মৃত শেখ মুজিব অনেক বেশি শক্তিশালী। প্রতিবার প্রমাণ হয়েছে, ভবিষ্যতে প্রমাণিত হবে। আমরা দেখেছি বঙ্গবন্ধুর একজন সৈনিক যা মৃত, যাকে হাসপাতালে হাত করা পরিয়ে রাখা হয়েছিল। এত ভয় যে একটা মৃত বঙ্গবন্ধুর সৈনিককে এত ভয়। সুতরাং বুঝতে পারছেন তো তাহলে বঙ্গবন্ধু এবং শেখ মুজিব নামটা কত শক্তিশালী।